সালামের ইব্রাহিম আলাইহিস সালামের কি এটা সুন্নত যে কুরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এবং এই সুন্নতটা পাইল কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আগুনের মাধ্যমে পরীক্ষা নিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট শিশু মাসুম বাচ্চাকে সহ বনবাস দেওয়া মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মরুভূমিতে একা একা রেখে আসতে হবে। ইব্রাহিম নবীকে বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে বিরান জায়গায় কোনো ঘর বাড়ি নাই, কোনো কিছু নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে বিবি হাজেরা এবং ইসমাইলকে সহ ছোট বাচ্চা ইসমাইলকে সহ বনবাস দিয়েছেন মরুভূমিতে। এই বিবি এবং বাচ্চাকে বনবাসের মাধ্যমে আল্লাহ তাআলা ইব্রাহিমের ইমানি পরীক্ষা নিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা নিয়েছেন নিজের সন্তানকে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য। যখন সমস্ত পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন এবং তারপরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, কাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আপনি তো প্রত্যেকটা পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন, ফার্স্ট ডিভিশনে পাস হয়েছেন, আপনার আপনি আমি আমি আল্লাহর কাছে আপনি উত্তীর্ণ হয়েছেন, আবার আপনি চান আমার কাছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য আপনার জন্য চাইছেন। কি চাইছেন? যে আল্লাহ শেষ জামানায় আমার একটা নবী আসবে আমার ছেলের বংশধর থেকে, আল্লাহ এমন একটা নবী দান করবেন আমার ছেলের বংশধর থেকে, অর্থাৎ যে নবীর পরে আর কোন নবীর আগমন দুনিয়ার জমিনে ঘটবে না। নবী আসার মাধ্যমে কিয়ামতের নিদর্শন পেয়ে যাইবে। নবী আসা মানে এটা কিয়ামতের আলামত হবে, নবী চলে যাওয়াও এটা কিয়ামতের আলামত হবে। আমি আপনার কাছে আমার সন্তানের জন্য, আমার বংশধর এবং আমার বিবি বাচ্চার জন্য, বরং আমি স্বয়ং নিজে ইব্রাহিমের জন্য আপনার কাছে কোনো কিছু চাই না। শেষ জামানায় আমার সন্তানের ছেলেরা আসবে, আমি আল্লাহ তাদের জন্য আমি আপনার কাছে এই যে ঘরের এই ঘরের মালিকানা দিন, যে ঘরকে আবাদ করবে এমন একজন মানুষ আমি আপনার কাছে চাই। এনার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কবুল করছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে আমরা আজকে চতুষ্পদ জন্তু জবাই, জবাইয়ের মাধ্যমে আমরা কত সুন্দর হালাল উপার্জন করিয়া কত সুস্বাদু খাবার আল্লাহ তাআলা আমাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গত জুমায় বয়ান রাখছিলাম, যখন সন্তান হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। কোথায় গিয়ে দোয়া করছেন? দুইজন বিবির নিয়ে মসজিদে আকসায় গেছে। দুই বিবি নিয়ে মসজিদে আকসা অর্থাৎ ফিলিস্তিনি গেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরাক থেকে বলছেন, ইব্রাহিম এই জায়গায় তোমার আর থাকা তোমার জন্য শোভনীয় হবে না, এবার তুমি ফিলিস্তিনে চলে গিয়ে আমার ঘর সেই জায়গায় গিয়ে তুমি আবাদ করো। ফিলিস্তিনি শহর, মসজিদের নাম মসজিদ আকসা, আর মুসলমানদের প্রথম কেবলা হলো মসজিদুল আকসা। সুবহানাল্লাহ। মুসলমানদের প্রথম কেবলা কি? মসজিদুল আকসা। এই আকসাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন দামি বানাইছেন, ফিলিস্তিন শহরে আল্লাহ তাআলা শতাধিক নবীর আগমন ঘটাইছেন। এই ফিলিস্তিন শহরকে আল্লাহ তাআলা এত কামিয়াবি করছেন এবং মসজিদুল আকসা শত শত নবীর মাধ্যমে আল্লাহ তাআলা আবাদ করছেন। সুবহানাল্লাহ। এটা মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা যখন মেরাজের রজনীতে, মেরাজের উদ্দেশ্যে যখন আল্লাহর রাসূল উম্মে হানির গৃহ থেকে যখন বাইর হয়েছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম এই বুরাকের মাধ্যমে ফিলিস্তিন শহরে মসজিদুল আকসার মধ্যে নিয়ে গেছেন। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করেন, এই জায়গায় আসার কারণ কি? হযরত জিবরাইল আমিন বলেন, বাবা আদম থেকে শুরু করিয়া ঈসা নবী পর্যন্ত এর ভিতরে যতগুলা নবী আসছে, আজকের এই দিনে সমস্ত নবীদের আপনি নিজে ইমাম হয়ে নামাজ পড়াবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতর প্রবেশ করছেন এবং সমস্ত নবীদের ইমামতি করছেন। প্রত্যেকটা নবীর সাথে আল্লাহর পয়গম্বরের সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ। কেননা প্রত্যেকটা নবী মসজিদুল আকসা তারা মেরাজ, মুসলমানদের প্রথম কিবলা। মুসলমানেরা সর্বপ্রথম বাইতুল্লাহ যখন কাবা ঘর যখন নির্মাণ হইল, এটাই আমাদের কিবলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মসজিদুল আকসার দিকে দাঁড়ায়া নামাজ আদায় করতেন। নামাজরত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন কিবলা পরিবর্তন করিয়া দিলেন, নবী আপনি এই দিকে ফিরিয়া নামাজ আদায় করবেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা কিবলা পরিবর্তনের মাধ্যমে মক্কার জমিনকে আল্লাহ তাআলা দামি বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ গো আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। যে সন্তান দেওয়ার প্রয়োজন ছিল, যে সন্তান দেওয়ার দরকার ছিল বিবি সারাকে, আল্লাহ তাআলা ওই সন্তান দিয়েছেন দ্বিতীয় বিবি, বিবি হাজেরা। বিবি হাজেরাকে দিয়েছেন। দেওয়ার পর এবং ইব্রাহিম আলাইহিস সালামের হাজেরা এবং ইসমাইলের দিকে একটু পার্সোনাল মহব্বত নতুন করে দিয়েছে। তখন আল্লাহ তাআলা তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা ইরাদা করলেন, এখানে তো দুই বউয়ের মধ্যে ঝগড়া হবে, মহব্বত নিয়ে টানাটানি হবে, কাজেই মা এবং সন্তান সহ ইব্রাহিম তুমি তাদেরকে মরুভূমিতে গিয়ে রেখে আসো। দ্বিতীয় কোনো কথাও জিজ্ঞাসা করে না, খালি বলছেন সন্তান সহকারে তুমি আমার সাথে আসো। কোথায় ফিলিস্তিন আর কোথায় মক্কা? আল্লাহু আকবার, আল্লাহ। কোথায় ফিলিস্তিন আর কোথায় মক্কা? বর্তমানে যেখানে জমজমের কূপ যেখানে অবস্থিত, যেই কূপটা যেখানে অবস্থিত, এই জায়গায় বিবি হাজেরা এবং ইসমাইল সহ মা এবং সন্তানকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একা একা মরুভূমিতে রেখে গেছে। যাওয়ার পথে বিবি হাজেরা বলেন, স্বামী আপনি আমাদেরকে এই জায়গায় রেখে যাইতেছেন অল্প সামগ্রী খাবার দিয়ে, এগুলা খাবার যদি ফুরায় যান তাহলে আমরা কি করব? তো কি যিনি তোমাদেরকে এই জায়গায় আনছেন উনিই ব্যবস্থা। হাজেরা বলেন, যেহেতু আল্লাহর নির্দেশে আনছেন, আপনি আল্লাহর উপরে আমাদেরকে ছেড়ে চলে যাইতেছেন, আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ মা এবং সন্তানকে যে হালে রাখবে এই হালে আল্লাহ। লম্বা ইতিহাস, লম্বা ঘটনা। কিছুদিন এভাবে চলতে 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 সমস্ত খাবারগুলা ফুরায় গেছে। ফুরায় যাওয়ার পর পানির পিপাসা, মারও পানির পিপাসা, শিশু সন্তান ইসমাইলেরও পানির পিপাসা। যারা হাজি, যারা বা সৌদি আরবে যারা সফররত অবস্থায় গেছে, যারা হজ করতে গেছে, এরা সাফা মারওয়া পাহাড় গেছে। যারা ইমানওয়ালা, আমলওয়ালা বান্দা, যাদের দিলটা অন্তরটা আল্লাহর রাহে আল্লাহর জন্য দিয়ে দিয়েছেন, সাফা মারওয়া পাহাড়ে উঠলে বিবি হাজেরার কান্নার আওয়াজ তারা নিজ কানে শুনতে। তার পানির খোঁজাখুঁজি করতে গিয়া সাফা মারওয়া পাহাড়, পুরা পাহাড় এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এক ফোঁটা পানির জন্য, এক ফোঁটা পানির জন্য মরুভূমিতে সন্তানকে একা একা রেখে এসে পুরা পাহাড়ে দৌড়াদৌড়ি করছেন। এই দৌড়াদৌড়ি কি উনি নিজে করছেন? আল্লাহ করাইছে। এটা কিসের কারণে? আমার জন্য, আপনার জন্য করাইছে। সুবহানাল্লাহ বলেন।
আমার জন্য আপনার জন্য করেছেন। এই জন্য হাজিরা যতক্ষণ পর্যন্ত সাফা মারওয়া পাহাড়ে গিয়া সাই না করবে, পাহাড়ে না উঠবে, ততক্ষণ পর্যন্ত হজই তো সম্পন্ন। হজ করতে হইলে এই জায়গায় আসতে হবে, হজ করতে হইলে জমজমের পারে যাইতে হবে। যে যে জায়গাগুলা ওনারা গেছেন, অবস্থিত হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সব জায়গাগুলাকে এমন দামি বানাইছেন, পৃথিবীর সবচাইতে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ জায়গা হলো মক্কার যে এরিয়াটুকু আছে, এই এরিয়াটুকু আল্লাহ তাআলার কাছে সমস্ত পৃথিবীর চাইতে মূল্যবান একটা জায়গা। সুবহানাল্লাহ। বিবি হাজারা দৌড় দিয়ে আসিয়া দেখেন, দেখি সন্তানটারে কি বাগে নিয়ে গেছে। আসিয়া দেখে হযরত ইসমাইল আলাইহিস সালাম পায়ের ঘষাঘষি করতেছে, পা দ্বারা যে ঘষাঘষি করছেন ছোট বাচ্চা, এই পায়ের ঘষার কারণে যে অল্প একটু বালু সরে গেছে, এই বালু থেকে, বালুর ফোয়ারা থেকে পানি উঠতেছে, পানি উঠতেছে, জমজমের পানি উঠতেছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন যে ইসমাইলের পায়ের আঘাতের বরকতে যে পানিগুলা উঠতেছে, এই পানি কিয়ামত পর্যন্ত তোমার সন্তানের জন্য আমি আল্লাহ তাআলা শেফা স্বরূপ রাখলাম। এই পানি যেই পান করবে খালেস নিয়তে, তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এখনো পর্যন্ত আছে। এই জমজমের পানি আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করছেন, হযরত মুফাসসিরিনরা বলেন যে কোনো একজন ক্যান্সারওয়ালা মানুষ যদি জমজমের পাশে গিয়া খালেস নিয়তে এক চুল পানি নিয়া মাওলাকে সাক্ষী রাখে যদি বলে আল্লাহ তুমি আমার রোগটা ভালো করিয়া দিও, জমজমের পানি পান করতে যদি হইবে তার রোগ সারতে। জমজমের পানি পান করার বরকতে যদি আল্লাহ গুনাহ মাফ করে, আল্লাহ বুঝি রোগ মাফ করার কোনো শক্তি রাখে। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই জমজমের পানি নেওয়ার জন্য যে মক্কার যে এরিয়াটুকু আছে, এরিয়ার বাহিরে কত দার্শনিক, কত বৈজ্ঞানিক, কত ইঞ্জিনিয়ার এরিয়ার বাহিরে জমজমের পানি নেওয়ার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার তারা টাকা পয়সা খরচ করিয়া নিচে মিশিং পালায়া পানি নেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু এরিয়ার বাহিরে এক ফোঁটাও পানি তাদের নেওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ বলছেন ওয়াহাদাল বালাদিল আমিন, এটারে সংরক্ষণ করার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ আমার নিজ হাতে নিয়ে। যদি খাইতে হয় এরিয়ার বাহিরে পানি যাওয়ার যদি ব্যবস্থা থাকে, মানুষে আরো গুনাহ করতো। আল্লাহ বলেন এরিয়ার বাহিরে এক ফোঁটা পানি যাওয়ার কোনো ক্ষমতা নাই আমি আল্লাহ না দিলে। পানি যদি খাইতে হয় এই বাউন্ডারির ভিতরে আসতে হবে। বাউন্ডারির ভিতরে আসিয়া যদি বান্দা থাকে গুনাহগার, একটু না একটু আমারে স্মরণ করবে।
যখন হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন একটু হাঁটাহাঁটি খেলাধুলা করার বয়স হয়েছে, এবার আল্লাহ তাআলা আবার পরীক্ষা নিতেছে, তুমি তোমার প্রিয় বস্তুকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক কোরবানি করলেন, পশু জবাই করলেন। পরের দিন আবার একই স্বপ্ন, তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবান করো। আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর আবার অনেক জন্তু পশু সে জবাই করলেন। তৃতীয় দিন আবার একই স্বপ্নে দেখেন। আসলে তো নবীরা বড় হিকমতওয়ালা, নিজে নিজে চিন্তা করে আমার সবচাইতে প্রিয় বস্তু আমার সন্তান ছাড়া তো আর কেহ না। বিবিরে বললেন, বিবি সন্তানটারে সাজায়া দাও, এবার আমি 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 তাকে নিয়ে একটু সফরে যাইব, ঘোরাফেরা করতে যাইব। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের কাছ থেকে সন্তানকে বুঝায়া সুঝায়া আনছে, মিনার প্রান্তে আনছেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন নিয়ে আসেন সন্তানের, শয়তান বারবার বারবার বাপ এবং ছেলেকে ধোঁকা দেওয়া শুরু করছে। এই যে যে জায়গার মধ্যে ধোঁকা দিছে সন্তানে, ওই যে ওই ওই জায়গার মধ্যে শয়তানকে প্রত্যেকটা হাজি যারা উমরা করতে যায় তারাও, আর আবার যারা হজ করতে যায় তারাও গিয়া শয়তানকে কঙ্কর নিক্ষেপ করে। এই এই জায়গায় শয়তানে ইসমাইল এবং ইব্রাহিম বাপ ছেলে উভয়জনকে ধোঁকা দিছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে বলেন, সন্তান তুমি, আমি তোমাকে এই জায়গায় যেন কিসের জন্য আনছি? তোমাকে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য কুরবানি করব। ফালাম্মা বালাগা মা'হু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। তোমাকে এই জায়গায় আমি আনছি, তোমাকে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করব। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, বাবা আল্লাহ আপনাকে যে আদেশ দিয়েছেন এই আদেশ থেকে একটু চুল পরিমাণ বিন্দু মাত্রাও সামনে অগ্রসর হয়েন, আল্লাহ যা আদেশ দিছে আপনি তাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাইবেন, ধৈর্যশীলদের সাথে আমাকে দেখতে পারবেন। আপনি আপনার কাজ চালু করেন, আল্লাহ আপনাকে যা বলছে আপনি তাই করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে শোয়াইবে, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বললেন, বাবা আপনি বাবা, আমি সন্তান, বাবা এবং সন্তান উভয়জনের মধ্যে মহব্বত আসতে পারে। আপনি আমাকে জবাইয়ের পূর্বে আপনার চক্ষু আপনি বেঁধে নেন, আমার চক্ষুটাও বেঁধে নিয়েন, হাত পা বেঁধে নিয়েন, কারণ মৃত্যুর যন্ত্রণা তো সকলেরই আছে, যাতে করে আমি নড়াচড়া না দিতে পারি। আপনি আমাকে যখন জবাই করবেন ছুরিটা ভালোভাবে দাঁড় দিয়েন, যাতে করিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে যেন আমার গলা কেটে যায়, আপনার উদ্দেশ্য যেন পুরা হয়ে যায়, আল্লাহ যেন কবুল হয়ে যায়। হযরত ইসমাইল আলাইহিস সালামকে যখন শোয়াইলেন, ছুরি চালাইতেছি ছুরি চালাইতেছি, গলা কাটে না, গলা কাটে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে ছুরি একটা পাথরের উপর মেরে দিছেন। এই ছুরিটা পাথরের উপর লাগার সঙ্গে সঙ্গে পাথরটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। ছুরি বলেন, ছুরি বলেন, ছুরিকে বলেন, আমার সন্তানের গলা কেন কাটো নাই? ছুরি থেকে আওয়াজ আসে। ছুরি বলেন, তোমার সন্তানের গলা কাটার আমি ছুরির কোনো ক্ষমতা নাই, তোমারে যে বানাইছে আমি শরীরেও আল্লাহ বানাইছে, তোমার সন্তানকেও আল্লাহ বানাইছে, কিন্তু কাটার যোগ্য আমি আল্লাহ তাআলার কাছে নাই। তোমারে নমরুদি আগুনে ফেলাইছি, আগুনের কোনো ক্ষমতা নাই তোমারে পোড়ার জন্য, এই জন্যই পোড়ার কোনো ক্ষমতা নাই। যে দুনিয়ার আগুনের চাইতে তোমার দিলের মধ্যে আল্লাহর ভালোবাসার আগুন দুনিয়ার আগুনের চাইতে অনেক বেশি। আর তোমার সন্তান তিনি এমন একজন মানুষ, তেনার গর্ভ থেকে, তেনার বংশধর থেকে আখিরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জমিনে আবির্ভাব হবে। আর এই বংশটা কুরাইশি বংশ, পৃথিবীর জমিনে সবচাইতে দামি বংশ, সবচাইতে শ্রেষ্ঠ বংশ আল্লাহ তাআলা কুরাইশ বংশের মানুষদেরকে দান করছেন। সমস্ত পৃথিবীর মানুষ তারা যদি হাদিয়া নেয় সে হাদিয়া গ্রহণ করতে পারে, কিন্তু কুরাইশি বংশের মানুষ তারা কোনোদিন মানুষের হাদিয়া গ্রহণ করার আল্লাহ তাআলা অনুমতি দেয় নাই। তারা কেডা খাইতেও পারবে না, কারো কাছে সওয়ালও করতে পারবে না। তাদের শুধু তাদের হাত থাকবে, মানুষকে দেওয়ার হাত, নেওয়ার হাত তাদের থাকবে না। ও নবী, আপনি সারা পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, সারা পৃথিবীর কোনো একজন মানুষ যেন কুরাইশ বংশের মানুষকে নিয়ে যেন সমালোচনা না করে। এটার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে। জবাই করতেছে, জবাই করতেছে, হঠাৎ করিয়া দেখে আল্লাহু আকবারের আওয়াজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু উপরের দিকে তাকাইলেন, তাকানো অবস্থায় কিন্তু ছুরি চালাইতেছেন। ছুরি চালানো অবস্থায় হযরত জিবরাইল আমিন জান্নাতি দুম্বা ইসমাইলকে সরাইয়া ছুরির নিচে দুম্বার গলা বাড়াইয়া দিছে।
যখন দেখে রক্তের আওয়াজ বাইর হচ্ছে, রক্ত বাইর হইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আল্লাহু আকবার, আল্লাহ তোমার আদেশ আমি পূরণ করছি। চক্ষু খুলিয়া দেখে ছেলের জায়গায় আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুকে কোরবানি দিয়া দিছে। এখন তো কোরবানি যার উপর ওয়াজিব, কোরবানি করা ওয়াজিব, ব্যক্তির উপর ফরজ হয়ে রয়েছে, এবার কোরবানি দেওয়ার কোনো নাম গন্ধ নাই। কিন্তু আবার ছেলে মেয়ের বিয়া দিতেছে আট লাখ দশ লাখ টাকা খরচা করে, কোরবানির দিনে দিব শরিকানা হয়ে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দেয় কোরবানি দিব, এটা দিতে গেল আর কমিশন সাহেব মাসালা শুনে না। একই ফ্যামিলিতে দুইজন ছেলে আর বাবা, বাবাও জীবিত, দুইজন ছেলেও জীবিত। মাসালা শুনেন বুঝে, যে জিনিসটা আমাদের ভিতর সবচেয়ে বেশি ভুল হয়, বাবার বয়স হয়ে গেছে, বাবার কোনো ইনকাম নাই, দোনো ছেলে কিন্তু মা বাবা একই সাথে খায়, দোনো ছেলে মায়ের সাথে বাবার সাথে একই পাকে তারা খানা খায়। বাবাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা পকেট খরচ বা তাদের খাবার খরচ দেওয়া হয়। কিন্তু যখন দেখা যায় কোরবানির সময় আসে, দুই ভাইয়ে মিললে বা এক ভাইয়ে মিললে বাবা রাতে তিরিশ হাজার টাকা দেয় যে কোরবানি দিয়ে আপনার নামে, আইনে বাবার উপর কি কোরবানি ওয়াজিব না আপনার উপর কোরবানি ওয়াজিব? বাকি বাবার নামে দিয়ে, বাবার নামে লক্ষ্য করে দিলে তো তোমার হক আদায় হবে না, বাবার উপর কোরবানি ওয়াজিব না, তুমি সন্তান তোমার উপর কোরবানি করা ওয়াজিব। দশ হাজার টাকা বিশ হাজার টাকা নিয়ে দেখে যে কোরবানি দিয়ে কেমনি দিব, কাকে আপনার নামে দিয়ে বাবার নামে জীবন ভরা দিল, হাসরের ময়দানে তো তুমি গুনাহগার হয়ে দাঁড়াইলে, তুমি ফরজ লঙ্ঘনকারী। তোমার বাবার উপর এক সময় ছিল কোরবানি ওয়াজিব, এখন তো তোমার বাবা দুর্বল হয়ে গেছে, সহায় সম্পদ সকলকে বন্টন করে দেওয়া হয়েছে এবং তোমরা ছেলে সন্তান মেয়েরা সকলেই বাগাবাগি করিয়া নিছ। বাবা মা যতদিন জীবিত থাকবো তাদের লালন পালন করার দায়িত্ব আমাদের, তাদের সেবা করার দায়িত্ব আমাদের, ওষুধপত্র কিনে দেওয়ার দায়িত্ব আমাদের। তাদেরকে তোমরা প্রত্যেক মাসে তাদের পকেট খরচা দাও, তাদের তাদের তো সমস্ত সম্পদগুলা তোমাদের মাঝে বন্টন করে দিছে। তুমি তোমার উপর এখন কোরবানি করা ওয়াজিব, তুমি কোরবানি না দিয়া তোমার বাবারে কোরবানি দিও।